আমি bithi manik ছাড়া কোনোদিন এই চোখে অন্য কাউকে দেখিনি, মানে কখনো চিন্তাও করি না। আমার সামনে দিয়ে হাজারো সুন্দর পুরুষ হেঁটে গেলে আমি ভাবি না মানিকের থেকে সুন্দর। আমি তাকে এখনো ভালোবাসি, ভবিষ্যতেও বাসবো। সে সবসময় আমাকে শখের নারী বলে, মানে তার অনেক পছন্দের একজন মানুষ। সে তার কাছে যাওয়ার পর থেকে সে অনেক মানে অনেক শখ করে আমাকে সাজাইতো, ওর মন যেভাবে চাইতো সেভাবে সাজাইতো। আমিও কখনো মানে নিজ ইচ্ছায় কখনো সাজিনি, সে আমাকে যেভাবে সাজাইছে আমি সেভাবেই সাজছি। মানে মূলত অনেক পছন্দের একজন মানুষ, আমার কাছেও সে অনেক পছন্দের একজন মানুষ, কিন্তু পছন্দের মানুষ বলে তার কাছে আর অনেক সে কান্নাকাটি করতেছে। এই কান্নাকাটির ওসিলায় আমি আরো 3-4 বার একই ভুল করছি। আজ থেকে 15 মাস আগে সে আমাকে ফার্স্ট টাইম যখন বেল দিয়ে পেটাইছিল অমানবিকভাবে, সারা শরীরে আমার বেলের দাগ ছিল। তো আমি তখনই যদি পদক্ষেপ নিতাম, আমার ফ্যামিলির কথা শুনতাম, তাহলে আজকের এই দিনটা হয়তো দেখতে হতো না, অল্পতেই আমাদের হয়তো সমাধান হতে পারতাম। তো 3-4 বার হচ্ছে সে আমার সাথে এই ব্যবহারগুলো করছে। আমি 3-4 বারে আমার বাবার বাড়িতে আসছি, আবার সবাই আমাকে মানা করছে যে যাইস না, ও কখনোই ভালো হবে না। আসলে সবাই ওকে চিনতে পারছে যে ও ভালো হওয়ার মানুষ না, কিন্তু আমার ভালোবাসা, আমার অবুঝ মন কখনো ওকে চিনতে পারে নাই। আমি সবসময় ভাবছি যে সে ভালো হবে, ভালো হবে, এই চিন্তা ভাবনা করে আমি তার কাছে গেছি। আজকে 3-4 বার সুযোগ দিছি, কিন্তু না, সে সুযোগ মানে নিয়ে যায় ঠিকই, সে কথা রাখতে পারে না। আবার সে যেরকম সেরকমই আমার সাথে করে, এই হচ্ছে। আর সে কান্নাকাটি যে অভিনয়গুলো এগুলো করতেছে, আমি পুরাটাই বলবো তার অভিনয়, আর কিছুই না। আমি ভালোবাসে না সেটা বলছি না, কিন্তু মানে কেমন ভালোবাসে বলেন? ভালোবাসলে একটা মানুষে কিভাবে এত আঘাত করা যায়? সে অনেক বড় অন্যায় করলেও তো তাকে এভাবে মারা যায় না। আর সে আমাকে বিনা অন্যায়ে মারতেছে। সে যদি আমাকে প্রমাণ দিয়ে মারতো তাহলে একটা কথা ছিল যে সে আমি এই ভুলটা আমাকে করছি, সে আমাকে মারতেছে, কিন্তু সে আমার কোনো অন্যায় ছাড়া আমাকে মারতেছে, তাহলে সে পাগল নাকি? আর সব থেকে বড় কথা, সে হচ্ছে মানুষের সাথে যখন মেশা শুরু করছে আর ওই যে ওগুলা খাওয়া শুরু করছে, তারপর থেকে কিন্তু আমার সংসারে এই সন্দেহটা ঢুকছে, আর তারপর থেকে এই মারামারি, এই গ্যাঞ্জামটা। না হলে এর আগে আমার সংসার অনেক ভালো ছিল, আমরা অনেক ভালো ছিলাম। যদি পাইতো তাহলে তো অনেক আগেই আপনাদের ছড়াই দিত। মানে যে যদি সে এক চুল পরিমাণ আমার বিরুদ্ধে কোনো প্রমাণ পাইতো, হয়তো আমি জানার আগে আপনারা সবাই জানতেন যে এই কাজটা bithi করছে তার আগে। তো তা না পেয়েই কিন্তু সে এত কিছু করতেছে। পুলিশেরাও তার কাছে প্রমাণ চাইছে যে তুমি মেয়েটাকে মারতেছো পরকীয়ার কারণে, তো একটা জিনিস অন্তত আমাদের দেখান যে এই পরকীয়াটাকে সে করছে, কারোর সাথে 1 মিনিট কথা বলছে, কারোর সাথে 2 মিনিট চ্যাটিং করছে, আপনি দেখছেন, সেই জিনিসটা আমাকে দেখান। তো সেটা দিতে পারে নাই। এমনকি আজকে একটা কথা বলি আপনাদের, সে আমার বিয়ের আগে একটা মেয়ের ফেসবুক পাসওয়ার্ড নিছে আমার কাছ থেকে। আমার বিয়ের আগে সে আমার কাছ থেকে ফেসবুক পাসওয়ার্ড নিছে। সে যদি খারাপ কিছু পাইতো সে আমাকে বিয়ে করতো? প্রশ্ন আপনাদের কাছে আমার।
বিয়ে করতো? করতো না। আমার হচ্ছে বিয়ের 2-3 বছর আগের কল রেকর্ড হোয়াটসঅ্যাপের সবকিছু সে হচ্ছে এগুলা বের করছে, সব কিছুই সে বের করছে। যদি কোনো রকম কিছু পাইতো সে কি আমাকে বিয়ে করতো? বলেন, আপনারাই বলেন। পাইনি বলে সে আমাকে বিয়ে করছে, কিন্তু এ পর্যন্ত সে পায়নি। আমি কথা দিচ্ছি সে কোনো দিনও পাবে না, কারণ আমি bithi manik ছাড়া কোনোদিন এই চোখে অন্য কাউকে দেখিনি, মানে কখনো চিন্তাও করি না। আমার সামনে দিয়ে হাজারো সুন্দর পুরুষ হেঁটে গেলে আমি ভাবি না মানিকের থেকে সুন্দর। আমি তাকে এখনো ভালোবাসি, ভবিষ্যতেও বাসবো। শখের নারী কাকে বলে আপনারা তাকে জিজ্ঞেস করেননি যে কিভাবে একটা মানুষ শখের নারী হয়?